মন হলো সবচেয়ে শক্তিশালী হাতিয়ার, আর মনকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেটা জানা খুব দরকার। কারণ মন অনেকটা লাগামহীন ঘোড়ার মতো, যে শুধু দিশাহীন ছুটে চলে। আবার আপনার সাথে কি ঘটবে সেটা যেমন আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, আপনার সাথে যা ঘটতে চলেছে সেগুলোতে কিভাবে প্রতিক্রিয়া দেখাবেন আপনি শুধু সেটা নিয়ন্ত্রণে রাখতে পারেন। তাহলে মাইন্ডকে কিভাবে কন্ট্রোল করব, অর্থাৎ মনকে কিভাবে নিয়ন্ত্রণে রাখব? প্রথমত নিজেকে অনেক বেশি বেশি বিশ্বাস করতে হবে যে আপনি যা চান আপনি তাই করতে পারেন যদি আপনার ইচ্ছে থাকে। একবার আপনি বিশ্বাস করতে শুরু করুন যে আপনি যা চান আপনি তাই করতে পারেন, দেখবেন আপনার অবচেতন মনও ধীরে ধীরে এটা মানতে শুরু করেছে। দ্বিতীয়ত, অন্য যে কোনো কিছুর থেকে নিজেকে অনেক বেশি ভালোবাসতে হবে। আপনি যদি সত্যিকার অর্থে নিজেকে ভালোবাসেন তাহলে জীবনে আপনি যা চান তাই কিন্তু আকৃষ্ট করতে পারেন। তো সেলফ লাভ প্র্যাকটিস করুন। অবাঞ্ছিত চিন্তা তো আসবেই, কিন্তু তাকে আসতে বাধা দিন। ইচ্ছাকৃতভাবে অন্য কিছুর চিন্তা করুন, অর্থাৎ বর্তমান মুহূর্তে থাকা অনুশীলন করা। মন তো এদিক সেদিক যাবেই, ঘুরে বেড়াবেই, আপনাকে কিন্তু তাকে এখানে অর্থাৎ এই মুহূর্তে আপনি যে কাজগুলি করছেন সেইটাতে সচেতন হওয়া অনুশীলন করা। যেমন মনে করুন আপনি খাচ্ছেন, তাহলে আপনার সম্পূর্ণ মনোযোগটা খাওয়ার প্রতি কেন্দ্রীভূত করতে হবে। আপনি কি খাচ্ছেন, কিভাবে চিবাচ্ছেন, তার স্বাদ কেমন, ইত্যাদি ইত্যাদি। ঠিক এমনি করেই হাঁটা, বই পড়া, ব্রাশ করা, স্নান করা, এমনকি আপনি যদি বন্ধুর সাথে গল্পও করেন তো আপনার সম্পূর্ণ মনোযোগ সেইটাতে উপস্থিত করতে হবে, অর্থাৎ প্রেজেন্ট মোমেন্টে থাকা প্র্যাকটিস করতে হবে। মনকে যদি স্থিতিশীল করতে চান তাহলে পাঁচটা ইন্দ্রিয়কে ব্যবহার করতে পারেন। একে পঞ্চ ইন্দ্রিয় কৌশল বলে। যেমন যে কোনো পাঁচটা জিনিসকে আপনাকে দেখতে হবে, যে কোনো চারটে জিনিসের আপনাকে স্পর্শ করতে হবে, যে কোনো তিনটে শব্দ আপনাকে শুনতে হবে, যে কোনো দুটো জিনিসের ঘ্রাণ নিতে হবে এবং যে কোনো একটি জিনিসের স্বাদ নিতে হবে। আর এই সবই কিন্তু রোজকারের অনুশীলনের ব্যাপার, অর্থাৎ ডেলি প্র্যাকটিস করতে হবে। আপনি যখনই অতীত আর ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন তখনই তো এই অবাঞ্ছিত চিন্তাগুলো আপনার মধ্যে চলে আসে, তাই না? তাহলে আপনাকে অতীত ও ভবিষ্যতের চিন্তাকে কিন্তু এড়িয়ে চলতে হবে।
সব শেষ নিজেকে অনেক বেশি ভরসা করুন, অনেক বেশি বিশ্বাস করুন। আপনার মধ্যে যদি আত্মবিশ্বাস কম থাকে বা না থাকে, তাহলে কিন্তু এই অবাঞ্ছিত চিন্তার থেকে আপনি মুক্তি পাবেন না এবং মাইন্ডকেও কন্ট্রোল করতে পারবেন না। যখন থেকে আপনি নিজেকে ভয় পাবেন না, ইতিবাচক থাকবেন, সব সময় আনন্দে থাকতে চেষ্টা করবেন আর নিজেকে অনেক বেশি ভরসা করবেন, বিশ্বাস করবেন যে আমি পারি, I can, তখন থেকে ধীরে ধীরে আপনার মনও আপনার নিয়ন্ত্রণে থাকতে শুরু করবে।